সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। চলে আসলাম রাজধানী শ্যামবাজার পাইকারি পেঁয়াজের আড়তে। আজকের বাজারে কত টাকা দরে নতুন পেঁয়াজ এবং পুরাতন পেঁয়াজ বিক্রি হচ্ছে সরাসরি আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানী শ্যামবাজার আলহাজ ভান্ডারের আজকের বাজারে আপডেট দেবো এবং রাজধানী শ্যামবাজারের যত সব পাইকারি দোকান আছে সবগুলোকে ঘুরিয়ে দেখাবো। দর্শক বন্ধুরা, আর কথা না বলে সরাসরি বিক্রেতার সঙ্গেই কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, চলে আসলাম রাজধানী শ্যামবাজার। আজকে সকালবেলা কি অবস্থা আজকে পেঁয়াজের বাজার?
আজকে পেঁয়াজ, নতুন পেঁয়াজ কিছু কিছু আমদানি হয়েছে, বুঝছেন? কিছু ঈশ্বরদীর পেঁয়াজ আমদানি হয়েছে, কিছু পাবনার পেঁয়াজ আমদানি হয়েছে।
নতুন পেঁয়াজ আমদানি হচ্ছে। আচ্ছা আচ্ছা
হয়ে পুরান পেঁয়াজের সাথে সাংঘর্ষিক হয়ে বাজারটা অনেকটাই পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা
যেটা পুরান পেঁয়াজ গতকাল 90 বিক্রি হতেছিল, ওটা 85, আর যেটা 85 বিক্রি হতেছিল ওটা 82।
আচ্ছা, আপনার একটু ঘরের নামটা একটু বলবেন।
আর মেসার্স আলহাজ ভান্ডার, লালকুটি, শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা, আমরা দেখছি নতুন আজকে নতুন পেঁয়াজ আপনাদের ঘরে আসছে। এটা কোন জায়গার পেঁয়াজ? এই যে এই পেঁয়াজ,
ওইটা পাবনার পেঁয়াজ, আর আমি যেখানে বসে আছি এটা ঈশ্বরদীর পেঁয়াজ।
এটা ঈশ্বরদী না?
জি,
তবে আজকে পেঁয়াজের নতুন পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
নতুন পেঁয়াজের বাজার হলে 70 টাকা থেকে শুরু করে 65 টাকা।
মানে এটা নতুনটার চাহিদা কেমন বর্তমান?
জি, চাহিদা তখন নতুন পেঁয়াজ হিসাবে বেচাকেনা হবে, হচ্ছে।
আচ্ছা, আমরা দেখতেছি যে নতুন পেঁয়াজ আসাতে নাকি পুরান পেঁয়াজ আর কেউ খাচ্ছে না,
না খাচ্ছে না, খাচ্ছে কিন্তু দাম কম। বললাম না, নতুন আর পুরানের সাংঘর্ষিক হয়ে পুরান পেঁয়াজের দাম কমে গেছে। মানে পুরান পেঁয়াজ কিনতেও সে কম, মানে সেল হচ্ছে কম।
কিন্তু সে কম।
কারণ মানুষ যারা পাইকার তারা আতঙ্কে আছে যে নতুন পেঁয়াজ আসতে শুরু হয়ে গেছে, আপনার ই হয়ে যাবে, ওই যে বাজার পড়ে যাবে। এই জন্য যারা পেঁয়াজ কিনে ঘরে রাখি, গোডাউনে রাখি বিক্রি করে, বুঝছেন, তারা কিনতেছে কম, যার জন্যে আমাদের এখানে বেচাকেনাও কম।
এই যে শ্যামবাজারে তো আজকে আপনাদের এখানে আসছে 16 বস্তা, এরকম বিভিন্ন দুই একদিন আগেও কখনো কখনো কোনো জায়গায়।
আমার এখানে আসছে 39 বস্তা।
আচ্ছা, এখন এই যে কয়েক বস্তার জন্য কিন্তু আসলে পুরা বাজারটা কমে যাচ্ছে, এটা কি এখন প্রতিদিন পাওয়া যাবে নাকি?
না, প্রতিদিন অ্যাভেলেবল পাওয়া যাবে না। প্রতিদিন পাতে গেলে, অ্যাভেলেবল পাইতে গেলে ডিসেম্বরের প্রথম সপ্তাহ লাগবে। আর এখন সিটি ফুটার জমি, উঁচু জমি, বুঝছেন, ঈশ্বরদীর পেঁয়াজ আগে ওঠে, ওই কিছু কিছু পেঁয়াজ কৃষকেরা নিয়ে আসতেছে, ওখানেই বিক্রি করতেছে। হঠাৎ কিছু কিছু পেঁয়াজ এখানে আসতেছে। পেঁয়াজ অ্যাভেলেবল আমদানি হলে হবে ডিসেম্বরের প্রথম সপ্তাহে, এবং যারা পাইকার তারা কিনবেও ডিসেম্বরের প্রথম সপ্তাহে। এখন পুরানটাই কিনবে, নতুন কিছু কিছু আসবে, বিক্রিও হবে লগে লগে। কিন্তু নতুন পেঁয়াজ আসার কারণে পুরান পেঁয়াজ বেচা কেনা একদম কম, এবং মাসের শেষ সপ্তাহ, এটাও একটা কারণ। এই দুটা কারণেই পুরান পেঁয়াজ বেচা কেনা কম, আর নতুন পেঁয়াজ বেচা কেনাটা একটু বেশি হচ্ছে।
আচ্ছা, আমরা দেখতেছি এই পেঁয়াজগুলো একবারে ছোট, এই যে
জি, এটা ঈশ্বরদীর পেঁয়াজ, আগুর পেঁয়াজ তো অতটা এই ভালো মোটা হয় নাই, না।
এই মোটা হয় না, এই যে ছোট পেঁয়াজগুলো উঠাইছে কৃষক তো লস। এই
এই পেঁয়াজ যে ফলন হয় নাই, জমিতে ভালো ফলাই নাই, ফলন হয় নাই, দাম একটু বেশি পাবে, কিন্তু এই আপনার এই হয়েছে, সাইজ ছোট হয়েছে।
জি জি।
আর ওই ডিসেম্বরের প্রথম সপ্তাহে যে পেঁয়াজগুলো আসবে সেগুলো আর অনেক অনেক মোটা পেঁয়াজ আসবে এবং ফলনশীল মানে পেঁয়াজ আসবে। ওইগুলো উৎপাদনও ভালো হয়েছে, ফলনও ভালো হয়েছে, ওইগুলি ডিসেম্বরের প্রথম সপ্তাহে আসবে। ওই তখন দেখা যাচ্ছে যে 80% নতুন পেঁয়াজ বিক্রি হবে, 20% পুরান পেঁয়াজ বিক্রি হবে। এখন বিক্রি হচ্ছে মাত্র 5% নতুনটা, 95%ই পুরানটা বিক্রি হচ্ছে।
আচ্ছা, আমরা তো দেখতেছি যে বর্তমান নাকি মুড়ি কাটার পর তো যেটা হালি পেঁয়াজ, যেটা সারা বছর চলে, সেটা মানে আপনার আবাদ হচ্ছে।
জি
এগুলোর মধ্যে নাকি বীজের কি অবস্থা এখন? ওই গাছগুলোর বীজ কি হয়ে গেছে?
না, এখনো হয় না, একটু দেরি হবে, একটু দেরি হবে।
দেরি হবে না? আচ্ছা, এদিকে দেখছি আলু, আলু এই আলুটা কত বিক্রি
আলু ওই কিছু আলু নেপালে রপ্তানি হয়েছে, বুঝছেন?
নেপালে
হ্যাঁ, নেপালে কিছু প্রায় 10,000 টন মতো আলু রপ্তানি হওয়ার কারণে আলুর দাম বেড়ে 19 টাকা 20 টাকা হয়ে গেছিলো, বুঝছেন? নেপালে আলু মানে দিয়া ক্লোজ হয়ে গেছে, যার জন্য আলুর বাজারে আবার দাম পড়ে আপনার 17 টাকাতে শুরু করে 18.5 পর্যন্ত বিক্রি হচ্ছে।
এখন?
হ্যাঁ, 2 দিন আগে 20 টাকা, 19 টাকা, 19.5 টাকা ছিল, ওইটা আবার কমে 18.5, 18 চলে আসছে।
আচ্ছা আচ্ছা, মানে আলু এই বর্তমানে একটু দামটা পাইলে অবশ্য কৃষকদের ভালো হয়,
হ্যাঁ, একটু না অনেকখানি ভালো হতো, কিন্তু পাওয়ার আর পরিবেশ নাই। নেপালের যে আলুটা রপ্তানি হওয়ার কথা হলে হয়ে গেছে, এখন দেশে কোল্ড স্টোরে 400 কোল্ড স্টোরে যথেষ্ট পরিমাণে আলু আছে, এগুলো আস্তে আস্তে বের করবে।
তবে আবার দু একদিন।
আবার আলু, নতুন আলু আমদানি হচ্ছে, কিছু সিটি ভোটা, কিছু কিছু আলু আমদানি হচ্ছে নতুন আলু, যার কারণে বাজারটা পড়ে গেছে।
আচ্ছা, আমরা দেখছি লাল আলুটা কত বিক্রি হচ্ছে আজকে?
লাল আলু 17 টাকা 50 পয়সা আর সাদাটা 18 টাকা 50 পয়সা।
এই যে রসুন কত?
রসুন 50 টাকা 55 টাকা।
আচ্ছা, আমরা দেখতেছি যে পেঁয়াজ আজকে পুরানো পেঁয়াজ কত টাকা?
পুরানা পেঁয়াজ মিডিয়ামটা 82 টাকা 83 টাকা, আর যেটা একটু মোটা ওটা 86 87 টাকা, 85 বিক্রি হচ্ছে।
মানে তাহলে এখন 100 টাকার নিচে দাম কমে গেছে আপনার পেঁয়াজের।
মেলাখানি কম, মেলাখানি কম, মানে পুরান পেঁয়াজ 80 থেকে 85 আর নতুন পেঁয়াজ 65 থেকে 70।
এই মুহূর্তে যে মুড়ি কাটা পেঁয়াজগুলো নিয়ে আসছে কয়েক বস্তা বাজারে, এই যে আপনাদের এইগুলোও তো কৃষকে আবাদ করে, এটার জন্য কিন্তু মুড়ি কাটার জন্য কিন্তু আসলে পুরনো পেঁয়াজ মানুষ নিতে চাচ্ছে না।
জি জি জি।
এটা একটা আতঙ্ক আমাদের বাঙালি যারা ভুক্তা না, আমরা যারা ভুক্তা, ভুক্তার মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে।
এটার জন্য
নতুন পেঁয়াজ আমদানি হয়ে গেছে, মুড়ি কাটা জাত, এখন পেঁয়াজের দাম পড়ে যাবে, পর্যাপ্ত পরিমাণে আমদানি হবে। হ্যাঁ, এরকম আতঙ্কে কেউ পেঁয়াজ কিনতেছে না। পেঁয়াজ 10 বস্তা কিনলে গোডাউনে রেখে রেখে বিক্রি করে, এটা আর হচ্ছে না, বুঝলেন? যার যতটুকু লাগে তার চেয়ে অর্ধেকটা নিয়ে যাচ্ছে, বুঝলেন? যার জন্য বেচাকেনা একটু স্লো। আজকে মাসের 23 তারিখ, এই একটা কারণ স্লোর। আর 2 নম্বর কারণ নতুন পেঁয়াজের দেখা দেওয়ায় পুরান পেঁয়াজ সেল হচ্ছে কম।
আচ্ছা, এই যে আপনি কি বলবেন, এই যে ছোট পেঁয়াজগুলো বাজারে নিয়ে আসছে, কৃষকের উদ্দেশ্যে কি বলবেন?
জি, কৃষকের উদ্দেশ্যে কৃষকেরা আর একটু ভালো করে মোটা করে ফলন আরও 10 দিন পরে উঠালে পেঁয়াজ ম্যাচুইট হবে, পেঁয়াজ মোটা হবে, তখন বেচলে কৃষকেরাও ফলন ভালো পাবে, পয়সাও ভালো পাবে। পেঁয়াজের দাম এবার অস্বাভাবিকভাবে কমবে না, তার কারণ ভারতের পেঁয়াজ নাই, বহির্বিশ্বের কোনো পেঁয়াজই বাংলাদেশে আর আমদানি করবে কি হবে সম্ভাবনা মোটেও নাই, বুঝলেন?
জি জি,
কারণ মাঝখানে কিছুটা ঘাটতি হয়েছিল, তো সেটা কভার হয়ে গেছে। এখন আর বিদেশি পেঁয়াজ দরকার নাই, আর মনে হয় সরকারও আইপি দিবে না,
আইপি এবার হবে না। এবার কি মুড়ি কাটার কত দাম থাকতে পারে সিজন আওয়ারে?
না আর হওয়ার সম্ভাবনা নাই। জি,
সিজনের সময় কেমন দাম থাকতে পারে মুড়ি কাটা?
আমি ডিসেম্বরের 5-7 তারিখে নতুন পেঁয়াজ 50 টাকা থেকে 60 টাকা দাম থাকতে পারে।
50 টাকা হলে তো কৃষকের অনেকটাই থাকে লাভ।
হ্যাঁ, কিন্তু এখন এবার বীজের দাম কম গেছে তো, গতবার বীজ ছিল 9,000 10,000 টাকা মন, এবার বীজ হলে 2,000 টাকা তেন 2,200 টাকা মন, 3-4 ভাগের এক ভাগ দামে বীজ কিনা। এবার কৃষকদের খরচ কম হবে, শুধু কীটনাশক আর সারের দাম বেশি, কিন্তু বীজ আসল যেটা ওটার দাম 4 ভাগের এক ভাগ দিয়ে কিনা, এই জন্য তাদের উৎপাদন খরচ কম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক বন্ধুরা। আমরা বর্তমান আছি আলহাজ ভান্ডারে। আলহাজ ভান্ডারে আজকের আপডেট আপনাদেরকে দিয়ে দিলাম। আমরা দেখছি মুড়ি কাটার কিন্তু অবশ্যই অনেকটাই আমদানি দেখতে পাচ্ছেন, আলু আছে, রসুন আছে, সব কিছু পাবেন। এখন এখন আদার দামটা কেমন? আপনারা আদা রাখেন না?
আদার দামটা বর্তমান 130 টাকা মতো ভালো কোয়ালিটি বিক্রি হচ্ছে, আর নিচে বিক্রি হচ্ছে 110 টাকা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।